সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমাদের চ্যানেলে স্বাগতম। আমরা দুজন মিলেই হচ্ছে এই চ্যানেলটি চালাই। আমি হচ্ছি ফয়জুল ইসলাম আর ভাই হচ্ছেন।
আমি আরশাদ।
আমরা দুজনেই সাংবাদিকতা করি, সারাদিন নিউজ নিয়েই পড়ে থাকি। আমরা সেরকম রাজনীতিও করি না, একই সঙ্গে হচ্ছে রাজনৈতিক বিশ্লেষণ বিশ্লেষকও না। আমরা যা দেখি দিনের বেলায় বা রাতের বেলায় হচ্ছে যেসব খবর প্রকাশ হয় সেই সব বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি এবং এই বিষয়ে আমাদের যদি কোনো মানে বোঝার কোনো বিষয় থাকে আমরা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই ক্ষেত্রে আমাদের ভুল ত্রুটিও হতে পারে বা হচ্ছে একেবারে যে আমরা যে জিনিসটা বুঝতেছি সেটা যে সঠিক হচ্ছে সেটাও কিন্তু মানে শতভাগ ঠিক নয়। তো আমরা আজকে যেভাবে আড্ডা দিচ্ছি এই আড্ডাটা আমরা চেষ্টা করব হচ্ছে নিয়মিতই চালানোর এবং আগামীতে আপনারা হয়তো আমাদেরকে এই এভাবে আড্ডা দিতে ভিন্ন স্থানে এভাবে আড্ডা দিতে হয়তো আরও অনেকবার দেখবেন। আমরা আজকে কথা বলবো হচ্ছে এই যে শেখ হাসিনার পতনের জন্য যে একটি আন্দোলন, বিপ্লব বা গণ অভ্যুত্থান যেটাই বলি, এই বিপ্লবের পর বা গণ অভ্যুত্থানের পর যারা বিপ্লব বিপ্লবটি করেছেন তারা কি এই যে এর পরবর্তীতে যে সরকারটি গঠন হয়েছে এখনও কি তাদের যে কর্তৃত্ব সেই সরকারের উপর সেটি কি রয়েছে কিনা, একই সঙ্গে যে বিপ্লবের যে ফল সেটি কি তারা ভোগ করতে পারছেন কিনা, এবং তাদেরকে হচ্ছে পাঁচ আগস্টের আগে যেভাবে তাদেরকে মূল্যায়ন করা হয়েছে ঠিক একইভাবে কি এখনও সেই অবস্থায় তারা রয়েছেন কিনা, এই বিষয়ে হচ্ছে আমরা আজকে আলোচনা করব। শুরুতে এই বিষয়ে আমার যে পর্যবেক্ষণ বা হচ্ছে আমার যে বোঝার বিষয়টি, যে শেখ হাসিনার পতন তো হচ্ছে এই ছাত্র জনতার যে আন্দোলন এর মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়ে গেল। এখানে যে হচ্ছে শুধু শিক্ষার্থীরা আন্দোলন করেছে তা কিন্তু নয়, আপনারা জানেন যে হচ্ছে দেশের সবগুলো রাজনৈতিক দল, একদম আপাম আপামর জনতা, একদম কৃষক, শ্রমিক, রিক্সা চালক সবাই এই আন্দোলনে অংশ নিয়েছেন। কিন্তু বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন কারা? তারা হচ্ছেন এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে শিক্ষার্থীরা তারাই। আরও স্পেসিফিক করে বললে হাসনাত সার্জিস, তারপরে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম সহ এরকম যারা ফ্রন্ট লাইনে ছিলেন তারা। কিন্তু বিপ্লবের পর যে সরকারটি গঠন হলো বা হচ্ছে শেখ হাসিনার পতনের পরপরই আমরা দেখলাম যে হচ্ছে আমাদের সেনাপ্রধান বলছেন যে হচ্ছে তিনি দায়িত্ব নিচ্ছেন, অর্থাৎ যে পরিস্থিতিটা ঘটে গেল এই পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য তিনি দায়িত্ব নিয়ে নিচ্ছেন, এরকম একটি ঘোষণা দিলেন। একই সঙ্গে এর তিন দিন পরে হচ্ছে আট আগস্ট আমরা দেখলাম যে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হচ্ছে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, যেখানে প্রথমে দুজন ছাত্র যারা হচ্ছে আন্দোলন করেছেন তারা হচ্ছে উপদেষ্টা পরিষদে এলেন, পরবর্তীতে মাহফুজ আলমও হচ্ছে সেই উপদেষ্টা পরিষদে গেলেন। শুরুর দিকে তাদের যে ভূমিকা, তারা হচ্ছে বিভিন্ন স্থানে যে হচ্ছে বিভিন্ন জায়গায় বিশেষ করে বিচারপতি, তারপরে তাদের যে দাবি দেওয়া সেগুলো ইমপ্লিমেন্টেশনের জায়গায় তারা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। একই সঙ্গে তাদের তারা বিশেষত যে দাবিটি করেছিলেন সেই দাবিটি হচ্ছে পূরণ হচ্ছিল। পরবর্তীতে আমরা ধীরে ধীরে দেখলাম যে হচ্ছে সেই জায়গাটাটি থেকে সরকারও সরে এসেছে এবং তাদের যে গুরুত্ব সেটিও কমতে শুরু করেছে। এখন যে সরকার শেখ হাসিনার পতন বা হচ্ছে এই সরকার গঠনের তিন মাসের বেশি সময় হয়ে গেল, এখন এক এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে এদের যে বিশেষ করে হাসনাত সার্জিস সহ যারা হচ্ছে উপদেষ্টা পরিষদে আসেনি তাদের গুরুত্ব অনেকটাই কমে গেছে। এই ক্ষেত্রে যে হচ্ছে সরকার গঠন প্রক্রিয়া, পরবর্তীতে শুরুর দিকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঠিকভাবে সমঝোতা না করে পরবর্তীতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতা করার ক্ষেত্রে সরকার বিভিন্নভাবে হচ্ছে বিপাকে পড়েছে। পরবর্তীতে রাজনৈতিক দলগুলো চাপে এক ধরনের মাথা নত করে তাদের দাবি দাওয়াগুলো মেনে নিয়েছে। এক্ষেত্রে যদি উদাহরণ হিসেবে বলা যায় তাহলে রাষ্ট্রপতির ইস্যুটা, নির্বাচন কমিশন গঠনের বিষয়টা, নানান বিষয়ে সরকার কিন্তু এই রাজনৈতিক দলগুলোর কাছে মাথা নোয়াচ্ছে। আরও বিভিন্ন জায়গায় সরকার কিন্তু নতজানু, তাদের যে এক ধরনের যে হচ্ছে তারা ঠিকভাবে কাজ করতে পারছে না বা হচ্ছে বিপ্লবী যারা ছিলেন তাদের যে ম্যান্ডেট, একই সঙ্গে সব মিলিয়ে তারা কিন্তু সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করতে পারছে না। এখানে রাজনৈতিক দল আরও বিভিন্ন হচ্ছে স্টেক হোল্ডারদের কাছে সরকার বারবার মাথা নোয়াচ্ছে। অর্থাৎ এখন কিন্তু একটা জিনিস আমার মতে বলা যাচ্ছে, ভাইয়ের হয়তো অন্য আরেকটি মত থাকতে পারে, কিন্তু আমার মতে মনে হচ্ছে যে যারা বিপ্লব করেছেন তাদের হাত থেকে বিপ্লবের রেজাল্টটা বা বিপ্লবের ফলটা বেহাত হয়ে গেছে। এটার ফল এখন অন্য কেউ ভোগ করছে বলে আমার মনে হচ্ছে। আপনার কি মনে হচ্ছে? আপনি কি আমার সঙ্গে থাকবেন?
হ্যাঁ, আমি এ বিষয়ে মোটামুটি একমত। শুধু আমি না, গত কয়েকদিন ধরে এই বিষয়টা আসলে আলাপ হচ্ছে যে অভ্যুত্থান বেহাত হয়ে গেছে। এখন এই বিষয়টা অভ্যুত্থান বেহাত হয়ে গেছে, এটা যদি খালি আমরা এই সরকারের মধ্যে উপদেষ্টাদের, ছাত্র উপদেষ্টাদের অংশগ্রহণ বা সরকার পারতেছে না কিছু কাজ, সেই জায়গা থেকে দেখলে আসলে হবে না। পুরো এই যে অভ্যুত্থানটা বেহাত হয়ে গেছে বা হচ্ছে, এই কথাটা যে জায়গা থেকে আসছে সেটা কিন্তু আরো গভীরে। এটা শুধু ওই সরকারের কিছু করতে না পারা দিয়ে এটাকে বিবেচনা করা যাবে না, বা এই সরকারের সব সফলতা দিয়েও অভ্যুত্থান বেহাত হওয়া না হওয়া বিষয়টা বিবেচনা করা যাবে না।
কিভাবে তাহলে বিবেচনা?
এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে। প্রথমত হচ্ছে যে আসলে অভ্যুত্থানের একটা সফল দিক যেটা, যে অভ্যুত্থান সফল হয়েছে যে আমরা শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে পারছি। এর মধ্য দিয়ে জনগণের মধ্যে একটা বড় ধারণা কিন্তু গঠিত হয়েছে, যেটা হচ্ছে যে শেখ হাসিনা হোক বা পনেরো বছর ধরে থাকা শাসক হোক কিংবা আরও যে কেউই আসুক, দৈত্য হোক, তাকে জনগণ চাইলে নামিয়ে দিতে পারবে এবং জনগণের মধ্যে এই আশাবাদের জায়গাটা তৈরি হয়েছে বা জনগণ এই বিষয়টা সম্পর্কে এখন সচেতন।
দৈত্য হোক, এক্স্যাক্টলি,
এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ দিক।
একদম প্রাথমিক রেজাল্ট হচ্ছে এটা।
হ্যাঁ, কিন্তু এর পরবর্তী যেটা যেটা আমরা দেখেছি যে কোনো অভ্যুত্থানের পর যখন সরকার গঠিত বা নতুন পথে দেশকে নির্মাণের প্রশ্ন আসে, তখন হচ্ছে যে ধরনের কাজ হওয়ার কথা ছিল আমরা সেই কাজগুলো আসলে এখানে দেখতেছি না। এর প্রধান একটা কারণ হচ্ছে যে গত পাঁচ আগস্টই যখন সরকার গঠনের বিষয়টা আসলো, তখন আমরা দেখলাম যে সেনাপ্রধান বললেন উনি দায়িত্ব নিচ্ছেন। তো নর্মালি একটা বিপ্লব যদি বলি কিংবা অভ্যুত্থান বলি, তখন ওই সরকার বা গঠনের ঘোষণা কারা দেয়?
যারা বিপ্লব করেছে তারাই
হ্যাঁ, তো এখানে কিন্তু তা ঘটেনি। এরপরে কি হলো? এরপরে আমরা দেখলাম যে আট আগস্ট এই সংবিধানের অধীনে, এই রাষ্ট্রপতির অধীনে উপদেষ্টারা শপথ নিলেন। এখানে ছাত্র আন্দোলনের যারা ছিল তাদের একটা দাবি ছিল, এর মধ্যে তাদের তো নিশ্চয়ই অনেক আলাপ আলোচনা হয়েছে, সেগুলো আসলে আমরা ওইভাবে জানি না যে এক্সিস্টিং যে ক্ষমতার এস্টাবলিশমেন্ট আছে, যাকে আমরা ক্ষমতা কাঠামো বলি কিংবা যদি ডিপ স্টেট বলি, ডিপ স্টেটের সঙ্গে তাদের কি আলোচনা হয়েছে, কোন প্রেক্ষিতে তারা আসলে এই সংবিধান মেনে শপথ নিতে রাজি হলেন, সেটা কিন্তু আমরা এখনো জানি না। ওনারাও এখনো এটা খোলাখুলি বলে নাই, কিন্তু তারা করলেন। তো গেল যে অভ্যুত্থানের একটা বড় ব্যর্থতা এখানেই চলে আসলো। আরেকটা বড় ব্যর্থতার জায়গা কি, সেটা ঠিক ব্যর্থতা বলবেন নাকি অনভিজ্ঞতা বলবেন, যে আমাদের এখানে এই যারা নেতৃত্ব দিয়েছে তাদের তো আসলে অভ্যুত্থান করার অভিজ্ঞতা নাই, এটা তো সচরাচর তাকেও না। তো সেক্ষেত্রে আসলে তাদের যে একটা সংগঠিত সংগঠন কিংবা দল, সেটা তাদের ছিল না। তারা তিন তারিখ যখন শহীদ মিনারে সমাবেশ করছিল, সেখানে কিন্তু তাদের একটা ঘোষণা ছিল যে গণকমিটিগুলো করতে হবে, গ্রামে গ্রামে বা এলাকাভিত্তিক কমিটিগুলো করতে হবে। কিন্তু পরে যখন দ্রুত পরিস্থিতির এগিয়ে এগিয়ে গেল, তখন কিন্তু আর ওই কাজটা তারা করতে পারেনি।
পরিবর্তন হয়ে গেল।
এরপর পাঁচ তারিখের পরে তো আর তারা আসলে ওই দিকে মনোযোগই দিতে পারেনি। তো ফলে তাদের ডাকে যে আন্দোলনের যত মানুষ নামছিল, যে জনগণ নামছিল, তাদেরকে কিন্তু তারা কোথাও সংগঠিত করতে পারেনি। এবং এই জনগণ সংগঠিত না হওয়ার ফলটা এখন দেখা যাচ্ছে আসলে ধীরে ধীরে ওই জনগণের মধ্যে বিভক্তি তৈরি হচ্ছে।
এখানে আমার আরেকটা বিষয় আছে, দেখেন যে একটা বিপ্লব হলো, কিন্তু ধরেন যে আমরা দেখলাম যে হচ্ছে বিভিন্ন দেশে বিভিন্ন বিপ্লবগুলো যখন হয় তখন এখানে একটা রাজনৈতিক দলের মানে ফ্রন্ট লাইনে থাকে। এই ক্ষেত্রে কিন্তু রাজ কোনো রাজনৈতিক দল ফ্রন্ট লাইনে ছিল না। ধরেন রাজনৈতিক দলের বাইরেও কিন্তু বিপ্লব হতে পারে, এরকম অনেক বিপ্লবই বিশ্বে মানে পৃথিবী জুড়ে হয়েছে। তো এই যে বিপ্লবটি হলো, এই বিপ্লবের আগ পর্যন্ত তো মানে পাঁচ তারিখে সকালেও তো তারা জানতো না যে শেখ হাসিনা পড়ে যাচ্ছে বা হচ্ছে পতন হচ্ছে।
কিন্তু এদের সবচেয়ে বড় প্রবলেমটা আমার কাছে, আপনি যেগুলো বলেছেন এগুলো তো অবশ্যই ঠিক আছে, কিন্তু এর বাইরেও আরো কিছু মানে আরো একটি অন্যতম কারণ হচ্ছে এদের কোনো রূপরেখা ছিল না যে হচ্ছে আমরা সরকার পতন হলে আমরা কি করব বা কিভাবে সরকার গঠন হবে বা হচ্ছে দেশ কিভাবে চলবে, কতদিনের মধ্যে সরকার গঠন হবে, সেটা কি তত্ত্বাবধায়ক হবে না হচ্ছে ইন্টারিম হবে, মানে এইসব বিষয়ে কিন্তু কোনো কথা ছিল না। সেই ক্ষেত্রে যেই সব আমরা দেখলাম যে হচ্ছে বিগত পনেরো বছর ধরে তো বিএনপি আন্দোলন করছে, তাদের কিন্তু একটা রূপরেখা কিন্তু ছিল যে হচ্ছে শেখ হাসিনা, তারা তো শেখ হাসিনার পতনের আন্দোলনও বিএনপি করছিল, তো তারা তাদের রূপরেখাটি কি কোনোভাবে নেওয়া যেত না বা সেই ক্ষেত্রে কি এটার আলোকে নতুন করে কোনো চিন্তা ভাবনা করা যেত কিনা?
আচ্ছা, এখানে আমার নিজের একটা ইয়ে, সেটা আসলে অন্য কারো ইয়ে না, এটা আমার নিজের মনে হয় যে অন্যান্য অভ্যুত্থানের ক্ষেত্রে আমাদের নব্বইয়ের অভ্যুত্থানের ক্ষেত্রে, গণ অভ্যুত্থানের ক্ষেত্রে আর চব্বিশের অভ্যুত্থান, দুটার কিছু জায়গায় বেসিক পার্থক্য আছে, যেটা আসলে খুব বেশি আলোচনায় আসতেছে না। একটা ইয়ে হচ্ছে যে নব্বইয়ের অভ্যুত্থানটা ছিল একজন সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে, সেখানে কিন্তু সেনাবাহিনী আন্দোলনের পক্ষে ছিল না, সেখানে বাকি যা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ছিল, মানে বেসামরিক সরকারের অংশটা, সেটার বেশিরভাগ কিন্তু অভ্যুত্থানের পক্ষে ছিল।
বিরুদ্ধে,
এবার কি হয়েছে, এবার যদি আমরা দেখি যে এবার কিন্তু সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যেটা, সেটা কিন্তু সরাসরি অভ্যুত্থানের পক্ষে কখনো নামেনি। আপনি অল্প দু একজন আমলা বাদে কাউকে পাননি যে পাঁচ আগস্টের আগে অভ্যুত্থানকে সমর্থন জানাতে, কিন্তু অভ্যুত্থানে সেনাবাহিনীর সমর্থনের কথা বা সেনাবাহিনী বিক্ষোভকারীদের উপর গুলি চালাবে না, এই ধরনের একটা কথা কিন্তু তিন তারিখেই প্রচার হয়ে যায়। এবং যদি সেনাবাহিনী যদি অভ্যুত্থানটাকে সমর্থন না করতো, তাইলে কিন্তু এটার মানে হয়তো শেখ হাসিনাকে পদত্যাগ করতে হতো, কিন্তু এই পরিস্থিতি হয়তো হতো না। তো এখানে যে এই অভ্যুত্থানে সেনাবাহিনীর একটা বড় ভূমিকা রয়েছে এবং অভ্যুত্থানের ফলে যে ধরনের আপনি যেটা বললেন যে যে ধরনের সরকার বা ইয়ে, সেটার ক্ষেত্রে কিন্তু ওই যারা অভ্যুত্থান করে তাদের একটা বাহিনী বা তাদের একটা পার্টি লাগে, যারা হচ্ছে এক্সিস্টিং সেনাবাহিনীর সঙ্গে ফাইট করতে পারে অথবা সুপিরিয়র হয়, কিন্তু
বা আগে সরকারের যেসব মানে
অর্গানগুলো আছে সেগুলো সবাই এখানে কিন্তু সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনী অভ্যুত্থানকে সমর্থন জানালো এবং অভ্যুত্থানকারীদের কথা মেনে নিল। তো এখানে যেটা আলোচনায় আসে যে ডিপ স্টেট বলে একটা কথা সম্প্রতি আমাদের দেশে খুব আলোচিত হচ্ছে, অতীতে সেটা আমরা বাইরের ইয়েতে শুনতাম। এই ডিপ স্টেটটা কিন্তু আমাদের এখানে দৃশ্যমান হচ্ছে যে আসলে এখানে এই যে আমরা দেখতেছি যে ছাত্রদের প্রতিনিধি আছে, তারপর এনজিও থেকে প্রতিনিধি আসছে, ইউনুস যিনি প্রধান উপদেষ্টা, তার নিজের হয়তো পছন্দের কিছু লোক আছে, আবার সাবেক সেনা কর্মকর্তারাও আছে। তো এই যে নিয়োগগুলো হচ্ছে উপদেষ্টাদের, সেগুলো কিভাবে হচ্ছে, কারা করতেছে, সেটা কিন্তু স্পষ্ট না। যেমন আমরা লাস্ট যে উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হলো, সেখানে একটা বিষয় খেয়াল করেন, সেখানে ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু প্রথমে প্রতিবাদ করছিল যে এই দুইজনকে কেন নেওয়া হলো, এবং ওই সময় কিন্তু উপদেষ্টা, ছাত্র উপদেষ্টাদের যারা আছে তারা সরাসরি এই বিষয়ে কিছু বলে নাই। যদিও মাহফুজ আলম বলছিলেন যে উপদেষ্টার বিরুদ্ধে, কোনো উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ থাকলে সেটা তদন্ত করা হবে, কিন্তু তিনি স্পষ্ট করেন নাই যে এই প্রক্রিয়ায় তিনি জড়িত আছেন কিনা বা ছাত্র উপদেষ্টারা এই প্রক্রিয়ায় জড়িত ছিল কিনা।
তদন্ত করা হবে, খতিয়ে দেখবে।
তো ফলে দেখা যাচ্ছে যে তারা যে নাই সেটাও বলতেছেন না, আবার তারা যে আছেন সেটাও কিন্তু তারা বলতেছেন না। তো এখানে এই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াগুলো মনে হচ্ছে যে অদৃশ্যভাবে নেওয়া হচ্ছে। এটার এখানকার যে অন্তর্বর্তীকালীন সরকার সেটা হয়তো কিভাবে নিচ্ছে সেটা স্পষ্ট না। ফলে ডিপ স্টেটের ধারণাটা মানুষের মধ্যে কিন্তু ছড়াচ্ছে।
অদৃশ্য তো আমাদের কাছে, তাদের কাছে তো দৃশ্যমান।
হ্যাঁ হ্যাঁ এবং সেই সেই দৃশ্যমান যে তাদের কাছে, সেটা কিন্তু মাহফুজ আলমের একটা কথাতে কয়েকদিন আগে স্ট্যাটাসে উঠে আসছে যে সময় হলে আমরা বলবো বা আপনারা চোখ খোলা রাখলে দেখতে পারবেন।
এখন ধরেন প্রধান উপদেষ্টা তো জানেই। তার মানে কি এই যে এতগুলো কথা বললেন, এর মধ্যে কি এটা স্পষ্ট যে সরকারের উপর এখনো যে আমাদের যে ডিপ স্টেট যেটা বলছেন, এটার অন্যতম একটা যদি ধরেন যে অ্যাডমিনিস্ট্রেশন, এই অ্যাডমিনিস্ট্রেশনের কি প্রভাব সরকারের উপর এখনো অনেক বেশি?
এখন পর্যন্ত সেটাই দৃশ্যমান হচ্ছে। আসলে সরকারের ভেতর যে সরকার, ডিপ স্টেট, সেটাই আসলে সম্ভবত সবকিছু নিয়ন্ত্রণ করতেছে। কারণ হচ্ছে যদি অভ্যুত্থানের ছাত্ররা যা কথা বলতেছিল অভ্যুত্থানের পরপরই, সেগুলো কিন্তু আমরা এখন আর দেখতেছি না। ছাত্রদের সরকার যদি আমরা বলতাম বা বলতেছিলাম কিছুদিন, তাহলে যদি ছাত্রদের সরকার হইতো তাহলে সিদ্ধান্ত গ্রহণগুলো ছাত্ররা নেতৃত্ব যারা তারাই গ্রহণ করতো, কিন্তু বাস্তবে তা ঘটতেছে না। এটা কিন্তু আরেকটা জিনিস প্রমাণ করতেছে, আপনি অভ্যুত্থান বলেন বিপ্লব বলেন, এক্সিস্টিং কাঠামোর অংশ হয়ে এক্সিস্টিং কাঠামোটাকে বদলানো যায় না। যেটা বিপ্লবীরা বলে থাকে যে একটা দেশকে যদি পুরোপুরি নতুন করে গড়ে তুলতে হয়, পুরনোটাকে ব্যঙ্গে নতুন করে গড়ে তুলতে হবে। নতুনটার পুরনোটার ভেতরে ঢুকে ভেতরের অংশ হয়ে ওইটাকে বদলানো যায় না, ওইটাই আপনাকে খেয়ে ফেলবে।
তাহলে তো এখানে এটা স্পষ্ট যে হচ্ছে ধরেন ডিপ স্টেটের যদি এই সরকারের উপর যদি ডিপ স্টেটের ভূমিকা ধরেন সরকার যেভাবে কাজ করতেছে বা হচ্ছে যেভাবে উপদেষ্টাদের নিয়োগ দিচ্ছে, এই ডিপ স্টেটের ভূমিকা যদি ফিফটি পার্সেন্টও যদি থাকে সরকারের উপর, তাহলে তো কোনোভাবেই যে বলা যাচ্ছে না যে এই বিপ্লবের ফল আর যারা বিপ্লব করেছে বা এই বিপ্লবের যে মূল স্টেক হোল্ডার যারা, তাদের হাতে আছে বলে তো আর মনেই হচ্ছে না। একই সঙ্গে এখানে
হচ্ছে না তো, নাই নাই তো, এটা স্পষ্ট। কিন্তু আপনারা যদি দেখেন, আপনি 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 দেখেন যে মাহফুজ আলম যখন বারবার বলতে, সে কিন্তু এই ছাত্র আন্দোলনের তাত্ত্বিক এবং তাকে আমরা নাহিদদের নেতা বলতে পারি।
স্পষ্ট না হইলে তো হচ্ছে উপদেষ্টা নিয়োগ নিয়ে তো মাস্টারমাইন্ড বলা হচ্ছে।
তিনি যখন বলতেছেন যে সংবিধান পাল্টাতে হবে, কিন্তু আমরা দেখতেছি যে সরকার কি গঠন করলো, সংস্কার কমিশন।
কমিশন
এবং সর্বশেষ ডক্টর ইউনূস যে কথাটা বললেন একটা সাক্ষাৎকার, একটু হতাশামূলক কথা, যে বিএনপি যদি বা চায় কিংবা দলগুলো যদি সবাই চায় তাহলে আমরা এখনই নির্বাচন দিয়ে চলে যাব।
দলগুলো, তার মানে সে দুইটা অপশন রাখতেছে, আইদার আমাকে টাইম দিলে আমি সংস্কার করব, নাইলে হচ্ছে ভাই আমাকে চাপ দিলে আমি এটা সহ্য করবো না, আমি নির্বাচন দিয়ে চলে যাব। তাইলে এই
হ্যাঁ, তা তার মানে হচ্ছে যে সবকিছু তাদের নিয়ন্ত্রণে নাই।
এক্স্যাক্টলি তো তাদের নিয়ন্ত্রণে নাই। তাহলে এখানে শুধু যে ডিপ স্টেট ওয়ার্ক করতেছে বা হচ্ছে ছাত্রদের হাত থেকে হচ্ছে বেহাত হয়ে গেল সব, বা হচ্ছে কে কলকাঠি নাড়তেছে সেটাও আমরা জানতেছি না, জনগণ জানতেছে না। তাহলে কি এটা কি স্পষ্ট নয় যে হচ্ছে শেখ হাসিনা ছাড়া এই দেশে ফ্যাসিজমের আর কোনো কিছুরই পতন হয়নি?
শেখ হাসিনার শেখ হাসিনা তো একটা ফেসিবাদী ব্যবস্থার একটা পার্ট বা চূড়ামণি চূড়া বলতে পারেন, কিন্তু বাকি পুরো কাঠামোটা তো বহাল রয়ে গেছে।
এক্স্যাক্টলি সেটাই আমি বলতেছি। শেখ হাসিনা শেখ হাসিনার মন্ত্রীরাই তো গেল বা শেখ হাসিনার আওয়ামী লীগ গেল, তাহলে রয়ে গেল কারা?
হ্যাঁ
এই যে শেখ হাসিনাকে যারা দীর্ঘদিন ক্ষমতায় রাখলো যে আমলারা, তারা তো রয়ে গেল, যে পুলিশ প্রশাসন তারা তো রয়ে গেল, বা আরো অন্যান্য যেসব অর্গান রয়েছে সবই তো রয়ে সবই তো রয়ে গেল এবং খুব ভালোভাবেই রইল।
হ্যাঁ, সবই তো রয়ে গেছে।
তাহলে
তাদের প্রভাব তো আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি যাই যেদিকেই যান তাদের প্রভাব আপনাকে টের পেতে হবে, এবং তাদের আমলারাই যে দেশ চালায় সেটা তো বারবার প্রমাণিত হয়েছেই। রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থাকলেও আসলে মূল ক্ষমতা থাকে আমলাদের হাতে, সেটা বারবারই প্রমাণিত হচ্ছে।
এখন এখানে ধরেন যে হচ্ছে আন্দোলন হইলো, শেখ হাসিনার পতন হইলো, দেশের মানুষ বলা বলি করতেছে ফ্যাসিজম চলে গেছে, সবই কিন্তু রয়ে গেল, শুধু শেখ হাসিনা, আওয়ামী লীগ বা হচ্ছে তার মন্ত্রীরা বা আওয়ামী লীগের নেতাকর্মীরাই গেল। এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় তিন মাসের বেশি সময় দেশ চালালো, নানান কিছু আমরা দেখলাম। বাংলাদেশের ভবিষ্যৎটা কি? মানে এখানে আপনি বলতেছেন ডিপ স্টেট, আমিও স্বীকার করি ডিপ স্টেটের একটা ভূমিকা রয়েছে। একই সঙ্গে আমাদের যে অন্যান্য রাজনৈতিক দলগুলো রয়েছে সেগুলো যে আওয়ামী লীগের চেয়ে ভালো তা কিন্তু আপনি বলতে পারবেন না। সবাই তো ক্ষমতা চায়, সেই দৃষ্টিকোণ থেকে কেউ যে আওয়ামী লীগের চেয়ে ভালো না। এই পরিস্থিতির মধ্যে যে আপনার ডিপ স্টেট রয়েছে, যেটা ফ্যাসিজমের আমলে মানে গড়ে উঠেছিল, মানে বিশেষ করে আপনি দুই হাজার নয়ের আগে যদি সরকারকে একভাবে দেখেন, এরপরের সরকারকে একভাবে দেখেন, এটি তো দুই হাজার নয়ের পরবর্তী যে আমলাতন্ত্র সেটাই তো বেশিরভাগ। তো সেই জায়গায় আপনি এই আমলাতন্ত্র, এই রাজনৈতিক মানে চিন্তা চেতনা নিয়ে এভাবে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে বা হচ্ছে এই যে উপদেষ্টা পরিষদের পক্ষে কি দেশকে ভালো কিছু দেওয়া কোনোভাবেই সম্ভব? বা বিপ্লবের যে ফল, যে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, যেটার জন্য আমি নিজেও মাঠে নামছি, হ্যাঁ, এটা কি আসলে মানে আমরা কি পাবো কিনা?
এটা ইউনূস সরকার যদি পুরোপুরি পূরণ করতে নাও পারে, সেটা পাওয়ার পথ কিন্তু বন্ধ না। এই অভ্যুত্থানই দেখিয়ে দিয়েছে আমাদের আসলে জনগণ চাইলে হয়। তো সেক্ষেত্রে এখন যারা আন্দোলন করেছে বা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদেরকে আবার মাঠে নামতে হবে এবং এই যে জনগণের সরকার বা জনগণের ক্ষমতায়ন সেটা নিশ্চিত করার জন্য আবার আন্দোলনে থাকতে হবে, মাঠে থেকেই আসলে এটা আদায় করতে হবে। এবং এই সময়ের যে ব্যর্থতাগুলো, জনগণকে সংগঠিত করতে না পারা, নিজেদের শক্তিশালী সংগঠন গড়ে তুলতে,
জনগণকে সংগঠিত সংগঠিত এটা করবেটা কেন? মানে ইউনূসকে ফেলার জন্য নাকি হচ্ছে বিপ্লবের ফল পাওয়ার জন্য? আপনি তো আমলাতন্ত্র ফেলতে পারবেন না, ইউনূসকেও ফেলতে পারবেন। ধরেন এখনকার যে মানে এটা আমার অবজারভেশন যে আমলাতন্ত্রকে আপনি ফেলে দিতে পারবেন না, এতগুলো আমলা বা পুরো ব্যুরোক্রেসি যেটা আছে ওটাকে আপনি ফেলে দিতে পারবেন এখন? বা এটা ফেলে যে নতুন আমলাতন্ত্র নিয়ে আসার কি সক্ষমতা আমার আছে?
এখনকার সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে জনগণ অসংগঠিত, জনগণের কোনো সংগঠন নাই। আপনি যদি এটা পূরণ করতে পারেন, আপনি যদি বিএনপিকে বলেন জনগণের সংগঠন, সেটা কিন্তু জনগণের সংগঠন না। সেটা যদি জনগণের সংগঠন হতো তাহলে তারা পনেরো বছর আগেই,
বিএনপিকে আমিও আওয়ামী লীগের উল্টা দিক হিসেবে দেখি,
হ্যাঁ, তাইলে এখানকার যারা আছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা আরও যারা আছে, এরা কিন্তু জনগণের যে প্রতিনিধিত্ব করে সেটা কিন্তু বলা মুশকিল। এরা তাদের রাজনৈতিক কৌশলের জায়গা থেকে, রাজনৈতিক লক্ষ্যের জায়গা থেকে তারা রাজনীতি করে, তাদের নিজস্ব আদর্শের জায়গা থেকে। এদের জনগণের আদর্শের জায়গাটা তাদের কাছে কম, বা জনগণের স্বার্থের জায়গাটা, সেই জায়গা থেকে একটা জনগণের সংগঠন দরকার, জনগণের রাজনৈতিক সংগঠন হোক বা জনগণের এক ধরনের সংগঠন, সংগঠিত রূপ দরকার, যেটার মাধ্যমে জনগণ তার দাবি জানাতে পারবে এবং জনগণ যেই আসুক তাকে বাধ্য করতে পারবে। সেটা ইউনূস সরকার হোক কিংবা এই ইউনূস সরকারের দ্বারা যদি কোনো নির্বাচন নির্বাচন হয়, নির্বাচনের পরে যদি কোনো সরকার আসে, সেই সরকারকে বাধ্য করতে পারবে। অর্থাৎ জনগণকে সংগ্রামের পথেই থাকতে হবে। তার চূড়ান্ত অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বলেন যদি একটা সাম্য, মানে সমানাধিকারে মানবাধিকার রক্ষা, ভোটাধিকার সবকিছু,
মানে একটা মৌলিক মৌলিক দাবিতে তাদেরকে এক থাকতে হবে।
হ্যাঁ,
সেই পথটা আমরা হচ্ছে কিছুটা মানে অন্তত দেখতে পাচ্ছি যে হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বিভিন্ন স্থানে হচ্ছে কমিটি করতেছে। এটাই কি জন জনগণের বা শক্তি হওয়ার একটা রূপ মানে পথ হইতে পারে কিনা?
এটা জনগণের হচ্ছে না, এটা তো শুধু ছাত্রদের সংগঠন হচ্ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তো ওরা নামেই, ওরা তো নামটাই হচ্ছে ওদের ছাত্র আন্দোলন, ওরা ছাত্রদের সংগঠিত করতেছে। এখানে জনগণকে সংগঠিত করার জন্য যে গণমুখী যে উদ্যোগটা সেটা কিন্তু নাই। এবং এখানে জনগণকে ক্ষমতায়িত করার যে এই যে যদি ছাত্রদের যে প্রতিনিধি আছে তারা যদি পরিবর্তনযোগ্য হতো, তাইলে কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনই হচ্ছে শক্তিশালী হতো, যে আমাদের যে তিনজন প্রতিনিধি আছে তাদেরকে আমরা যে কোনো সময় পাল্টাতে পারবো। এই যে পরিবর্তনযোগ্যতা নাই, এই কারণেই হচ্ছে ইয়েটা, এই সমস্যাগুলো, বিভিন্ন সমস্যাগুলো দেখা দেয়। তো এই পরিবর্তনযোগ্যতার যে ব্যবস্থা, সেটা যদি জনগণ প্রতিস্থাপন করতে পারে, তাইলে কিন্তু ধীরে ধীরে জনগণেরই ক্ষমতায়ন হবে।
এই যে আপনি জনগণের শক্তির কথা বললেন, এটা তো আপাতত এখন তো এটা দেখা যাচ্ছে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কথা বললেন, বিএনপিকেও জনগণের শক্তি হিসাবে মানতে পারছেন না আপনি, আমিও পারছি না। অর্থাৎ একটি মৌলিক দাবিতে যে হচ্ছে আমার অধিকার আদায়ের দাবিতে হচ্ছে জনগণকে সংগঠিত বা হচ্ছে একটি প্ল্যাটফর্মে আসতে হবে, সেই প্ল্যাটফর্মটি আপাতত দৃষ্টিগোচর কোনো মানে বিষয় না হলেও বা হচ্ছে আপাতত দেখা না গেলেও হচ্ছে হয়তো বা ভবিষ্যতে দেখা যেতে পারে। কারণ বিপ্লব হলো, শেখ হাসিনার পতন হলো, এর ফল যদি বাংলাদেশের মানুষ ভোগ না করতে পারে তাহলে বাংলাদেশের মানুষের কপালে সত্যি মানে দুর্ভাগ্য ছাড়া বা হচ্ছে বাংলাদেশের মানুষের কপাল খারাপ ছাড়া আর কিছুই বেশি কিছু বলা যাচ্ছে না। আজকে এই পর্যন্তই। আমরা দুজন আবারও হচ্ছে নতুন কোনো বিষয়ে কথা বলবো যে কোনো দিন। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আজকের মতো বিদায়।